নমস্কার বন্ধুরা, Unique Priyanka Vlog সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে তোমাদের সাথে আমি কিছু মূল টপিক নিয়ে আলোচনা করার জন্য চলে এসেছি। আজকে যে ভিডিওটা আমি তোমাদের জন্য বানাচ্ছি সেটা কেবলই নতুন ইউটিউবারদের জন্য, যারা সবে চ্যানেলটা ওপেন করেছো, যাদের বেশি সাবস্ক্রাইবার নেই, যারা ইউটিউব সম্বন্ধে বেশি কিছু জানো না। হ্যাঁ, তাই বলে আমি এটা বলছি না যে আমি সব কিছু জানি, আমি যেটুকু জানি সেটুকুই তোমাদের সামনে শেয়ার করব। তো শুরু করা যাক। আজকেকার মূল বিষয় হচ্ছে, আমরা যেটা জানি যে আমরা ইউটিউবে চার হাজার ওয়াচ টাইম পূরণ করতে হবে আর হাজার সাবস্ক্রাইবার আমাদেরকে পূরণ করতে হবে, তবেই আমাদের মনিটাইজেশন অন হবে। এবং আমরা যে ভুলটা করে থাকি সেটা হচ্ছে হাজার সাবস্ক্রাইবারের পেছনে দৌড়াতে আমরা আমাদের যত আত্মীয় স্বজন পরিজন সবার কাছে আমরা কি করি, আমাদের লিঙ্কটা শেয়ার করে দিই, আমাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ, আমার ভিডিও দেখো। এতে কোনো লাভ নেই। দেখো, যাদেরকে তুমি শেয়ার করছো তারা যদি তোমাদের ভিডিও না দেখে, বেকার। তার থেকে তোমরা ভিডিও আপলোড করে যাও, অটোমেটিক তোমাদের কাউকে বলতে হবে না আমার ভিডিওটা শেয়ার করে দিস, আমাকে এটা করে দাও, অটোমেটিক তোমাদের সাবস্ক্রাইবার দেখবে বেড়ে যাচ্ছে। তোমাদের কন্টেন্টের ওপরে কিন্তু ডিপেন্ড করবে। যত ভালো তোমরা বানাতে পারবে, যত তোমাদের দর্শক দেখবে, তত তোমাদের সাবস্ক্রাইবার কিন্তু বেড়ে যাবে, ওয়াচ টাইমের সঙ্গে বেড়ে যাবে। তো সেই জন্য তোমাদের এই কথাটাই বলবো, তোমরা এই ভুলটা করো না। আর একটা যেটা করো, তোমরা চার হাজার ওয়াচ টাইম পূরণ করার জন্য তোমরা কি করে থাকো, হ্যাঁ অনেকেই হয়তো জানো না এই ভুলটা করে থাকো, সেটা আমি নিজেও করেছি। নিজের ভিডিও আমরা কনস্ট্যান্টলি নিজেই দেখে দেখে আমরা ওয়াচ টাইমটা বাড়াই। না, ভুলেও এটা করা একদমই যাবে না। কারণ ইউটিউব যখন দেখবে যে তোমার চার হাজার ওয়াচ টাইমটা পূরণ হচ্ছে সম্পূর্ণ তুমি নিজে দেখে, তখন কিন্তু তোমার মনিটাইজেশন অন হবে না। আমার কথার সঙ্গে তোমরা মিলিয়ে দেখো যারা এখনো করছো। তবে এটুকু তোমাদেরকে বলতে পারি, যারা করছো তারা টোটাল বন্ধ করে দাও, নিজেদের ভিডিও নিজে দেখো না। তো হ্যাঁ, আর একটা যেটা, যে কথাটা, আমরা কি করি ভিউজের আশায়, ওয়াচ টাইমেরও আশায়, আমরা কি করি যখন তখন ভিডিও আমরা আপলোড করে থাকি। ঘুম থেকে উঠে একটা ভিডিও ছেড়ে দিলাম, কিছুক্ষণ পরে আবার একটা, আবার দশ মিনিট পরে আরও একটা ভিডিও ছেড়ে দিলাম, আর একই ড্রেস পরে দশ বারোটা ভিডিও আপলোড করে দিচ্ছি। তোমাদের আদৌ কি ভিউজ হয় এতে? আমার তো মনে হয় না, কারণ আমি নিজে এই ভুলগুলো করতাম। তো সেইগুলোই তোমাদেরকে আজকে সাবধান করে দিতে চলেছি। কারণ দেখো, আমরা যখন বাজার করতে যাই, রেগুলার যখন আমরা বাজারে যাই তখন আমাদের মাথায় কী হয়, ওখানে ওই মাসিটা বসে আছে শাক নিয়ে, ওখানে যেতে হবে, ওই কাকুটা ওখানে বসে আছে সবজি নিয়ে, ওখানেও সবজির দামটা কম, ওই কাকু ভ্যানে ওখানে টমেটো নিয়ে বসে, যেখানে একশো টাকা টমেটোর কেজি সেখানে ষাট টাকায় দিচ্ছে, ওখানে রেগুলার বসে। তুমি কি করবে, সেখানেই ছুটবে, সেই টাইমে ছুটবে, ওই টাইমের মধ্যে উনি বসে। ঠিক সেই রকমই আমরা যখন ইউটিউবে কাজ করতে যাচ্ছি তখন টাইমটাকে আমরা মেনটেন করে চলবো। হ্যাঁ, তোমরা যারা মনে রাখতে পারো না তারা একটা ডায়েরি করো, নোট করো যে এই টাইমের মধ্যে আমি এই ভিডিও ছাড়ছি। হ্যাঁ, আর তোমরা একশো একটা ভিডিও এরকম আপলোড করো না, তিনটে করে দিনে তিনটে করে ভিডিও আপলোড করো, এবং একই ড্রেসে নয়, তোমরা চেঞ্জ করে করে করো। দেখো একই ড্রেস আমাদের ভালো লাগে প্রতিদিন একই খাবার খেতে, একই ড্রেস আপ ভালো লাগে। তুমি একটা সিনেমা দেখছো, সিনেমার মধ্যে একই ড্রেস আপ দেখতেই মানে দেখছো মেয়েটা নায়িকাটা সারাক্ষণ একই ড্রেস আপ করে যাচ্ছে, দেখতে ভালো লাগবে না। যখন একটা নিত্য নতুন চেঞ্জ করে আরও একটা ড্রেস আপে যাবে, না রে এটা খুব সুন্দর লাগছে, ওটা তুমি আরও মনোযোগ দিয়ে দেখবে। ব্যাপারটা হচ্ছে সেটাই। তো যাই হোক, যেটা আমি বলবো তোমরা একটু মেনে চলো টাইমিংটা, যে সেম একই টাইমের মধ্যে ছাড়ার চেষ্টা করো, তাহলে উফ আমার একটু প্রবলেম হয়ে যাচ্ছে, অ্যাকচুয়ালি ফোনে চার্জ নেই। তো এই ছিল আজকেকার আমার মূল বিষয়বস্তু। আমার কথার মধ্যে, আমার বিষয়বস্তুর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে প্লিজ আমায় ক্ষমা করো। আর আমি চাইবো আমার ভুল, আমার বিষয়ের মধ্যে কোনো ভুল থাকলে তোমরা আমাকে ধরিয়ে দেবে, কমেন্টে জানাবে দিদি তোমার এটা ভুল হয়েছে, তাতে আমি আরও খুশি হব, রেগে যাব না বাট খুশি হব। আমি তো নিজেও তো ভুল করতে পারি, পারি না কি বলো? তো যাই হোক, আর এই চ্যানেলটা তোমরা চাইলে ভিজিট করতে পারো। এই চ্যানেলের মধ্যে আমি, আমি এটা আমার dely vlog channel actually. আমি সমস্ত কিছু এই ভিডিও, সমস্ত যা কিছু করি আমি সারা দিন যা কিছু যেখানে যাই সব কিছু এই চ্যানেলের মধ্যে আমি আপলোড করে থাকি। তোমরা চাইলে ভিজিট করো, আমি কাউকে জোর করছি না, যদি তোমাদের মনে হয় তা আমাকে সাপোর্ট করো। দেখো তোমরা ছাড়া কিন্তু আমি কোনোদিন এগোতে পারবো না, আমি কেন কেউই পারবে না, তোমাদেরকে সাথে নিয়েই কিন্তু আমাদের চলতে হবে। তো সবাইকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।